তোর কোথায় পাই বিয়ে কোথায় পাই না হয় যদি ছেলের বিয়ে দেশে
তাও এদিকে না যান, তাও এদিকে না যান, এই বাবা যাহা করছে দাবি রাজে হইয়া যান।
মা বেহুলা, তোমার পিতা আমার কাছে যা যা দাবি করেছে এ তো অসম্ভব মা।
বলো তাই মশাই। তবে আমার পিতা কি দাবি করেছে তাই মশাই?
তোমার পিতা দাবি করেছে চাম্পাই নগর থেকে উজানি নগর পর্যন্ত যদি সিঁদুরের বাদ দিতে পারি তাহলে এই বিয়ে হবে, নচেত কখনো এই বিয়ে হবে না।
কি বলছেন তাই মশাই? আপনি সদাগর মানুষ, আপনি খেতে সুযোগ দিতে পারবেন না।
মা বেহুলা, হয়তো আমি সওদাগর মানুষ, তাই বলে আমার এই পৃথিবীর সব স্বর্ণ আমার বাসায় নেই। আমি তোমার জন্য এতটুকু স্বর্ণ দিতে পারবো।
তো ঠিক আছে, বাকি সিঁদুর আমি দেবো, তবে যদি দেবে রাজি হয়ে যান।
মা আমার সিঁদুরের খুঁড়ি।
ভুল করলে মা বেহুলা, তুমি চরম ভুল করলে। এ ভুলের মাসুল কিন্তু তোমাকে ভোগ করতে হবে মা। বিয়ে মশাই, তাহলে আমার আরেকটি শর্ত আছে।
ঠিক আছে বেয়াই মশাই, তাহলে আপনি আরেকটি কি শর্ত রয়েছে আমার কাছে খুলে বলুন, আমি সেই শর্ত হয়ে কথা বলবো আপনার সঙ্গে।
হ্যাঁ বিয়ে মশাই, আমার মেয়ের ওজনের যদি স্বর্ণ দিতে পারো তাহলে এ বিয়ে হবে, নচেত না, নচেত না।
আমি এত স্বর্ণ কোথায় পাই? এত স্বর্ণ কোথায় পাই? যদি
এই যে বাবা যাহা করছে দাবি রাতে হইয়া যায়।
মা বেহুলা,
বলুন তাই মহাশয়।
তোমার পিতা আমার কাছে যে দাবি করেছে এটা আমার পক্ষে কোনো সম্ভব নয় মা।
তবে দেখেন তাই মহাশয়, আমার পিতাকে দাবি করেছে আপনারও কাছে।
তোমার পিতা আমার কাছে দাবি করেছে তোমার ওজনে যদি আমি স্বর্ণ দিতে পারি তাহলে এই বিয়ে হবে, নচেত কখনো এই বিয়ে হবে না।
এ কি বলছেন তাই মহাশয়? আপনি সওদাগর মানুষ, আপনি কিছু পরিমাণে স্বর্ণ দিতে পারবেন না।
হ্যাঁ, আমি যখন সওদাগর মানুষ, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আমি দু চার ভরি স্বর্ণ দিতে পারবো, কিন্তু তোমার পিতা আমার কাছে যে দাবি করেছে তা তো আমার পক্ষে কখনো সম্ভব নয়।
তবে ঠিক আছে, আপনি তা নিয়ে কিছু চিন্তা করেন না, আর বাকি সিঁদুর আমি দেব, তবুও যে বিয়েতে রাজি হয়ে যান।
আমার সোনার খুনি।
ভুল করলে মা বেহুলা, তুমি চরম ভুল করলে। এ ভুলের মাসুল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে মা বেহুলা, অবশ্যই ভোগ করতে হবে। বিয়ে মশাই, তাহলে আমার আর একটি শর্ত আছে।
ঠিক আছে বিয়াই মশাই, আমি এক এক করে আপনার দুই দুইটি শর্ত আমি পূরণ করেছি। আপনি আবার আমাকে বলছেন আমার আরো একটি শর্ত রয়েছে, যে ঠিক আছে তাহলে আপনি খুলে বলুন, আমি আপনার সেই শর্তে রাজি আছি। যদি আমি ওই শর্তে পূর্ণ করতে পারি আমার সন্তানের বিবাহ দেবো, নচেত এদেশ থেকে আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ বিয়ে মশাই, তাহলে শুনুন, আমি এ সত্যে রাজি আছি, কিন্তু আর মুষ্টি লোহার কালায় যদি খেতে পারো তাহলে এ বিয়ে হবে, নচেত না, নচেত না।
আমি এত কালাই কেমনে খাই, এত কালাই কেমনে খাই? এই যে না হয় যদি ছেলের বিয়ে দেশে ফিরে।
এই যে বাবা যাহা করছে দাবি।
মা বেহুলা,
বলেন তাই মহাশয়,
তোমার পিতা আমার কাছে যে দাবি করেছে তা আমার পক্ষে দেওয়া কখনো সম্ভব হচ্ছে না।
আমার পিতা কি দাবি করেছে তাই মহাশয়?
তোমার পিতা আমার কাছে দাবি করেছে আমি যদি আড়াই মুষ্টি লোহার কালাই চাবিয়ে খেতে পারি তাহলে তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে হবে, আর নচেত কখনো এই বিয়ে হবে না।
এ কি বলছেন তাই মহাশয়? যে কথা শোনালে আমার যে মস্তক ভেঙে পড়েছে মাটিতে। এই লোহার কালাই সতী সাবিত্রী কন্যা ছাড়া কেউ সিদ্ধ করতে পারে না। এই লোহার কালাই যদি আমি সিদ্ধ করে আপনার হস্তে দেই, আপনি আমার পিতার সামনে খেয়ে রাজি করতে পারবেন না তাই মহাশয়।
মা বেহুলা, আমি হয়তো দুই একটি কালাই লোহার চাবিয়ে খেতে পারি, কিন্তু আমি তো সম্পূর্ণ চাবিয়ে খেতে পারবো না।
আমি সিদ্ধ করে দিব, তবু কি খেতে পারবেন না?
হ্যাঁ, তাহলে আমি খেতে পারবো।
তবে ঠিক আছে তাই মহাশয়, আমি লোহার কালাই সিদ্ধ করে দিচ্ছি, আপনি আর আমার বাবা একটু সাইডে দাঁড়ান তাই মহাশয়।
মা, মা আমার কালাইয়ের আমি এত কালাই কেমনে খাই, না হয় যদি ছেলের বিয়ে দেশে ফিরে যায়।